Hello friends, good morning, Radhe Radhe. তো শুভ সকাল সবাইকে। এই যে দেখো, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আগামীকাল যেহেতু জামাই ষষ্ঠী, আর বাড়িতে পুজো দিতে হবে গোপালকে, অন্নভোগ তো দেওয়া যাবে না, কারণ ষষ্ঠীতে তো অন্ন রান্না হয় না। ওই জন্য আম, চিড়ে, দই, যা মানে আমরা যা খাবো গোপুসোনাকেও তাই দিয়েই ভোগ দেওয়া হবে। তাই মাছ থেকে সমস্ত জোগাড় যন্ত্রী শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু পড়তে গেছিলাম, আজকে আমি পুজো করতাম, কিন্তু আমি আসার আগেই দেখছি মা পুজো করে ফেলেছে, জানি না কেন। আর জানো তো, পুজো করার পরেই না আমার গোপুসোনার মুখটা কীরকম ভার ভার হয়ে গেছে। আমি কিন্তু বুঝতে পেরেছি ওর আজকে আমার হাতে পুজো নেওয়ার ইচ্ছে ছিল, মা হয়তো জোর করে দিয়ে দিয়েছে, ওই জন্য মুখটা ভার করে রেখেছে। তো মা, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও, আগের দিন রাত্রেবেলা। তো কারেন্টের জন্য যেহেতু তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তো সেই ভিডিওটা এখানে অ্যাড করে দিচ্ছি। মা বানিয়েছিল একটু পাস্তা, সেই পাস্তাটাই সবাই মিলে ভাগ করে খাচ্ছিলাম। আর আমার মা আর বোন যে কী পরিমাণে পাস্তা ভালোবাসে, আজকের পাস্তাটা কিন্তু মা নিজেই রান্না করেছিল। আমাকে রান্না করতে দিতে বলে আমি পড়তে বসে গিয়েছিলাম বলে মা কিন্তু নিজেই রান্না করেছিল, সস দিয়ে মাখিয়ে খাওয়া হচ্ছিল। আর আজকের পাস্তাটায় না অতিরিক্ত তেল হয়ে গেছে, যার জন্য আমার কাছে মানে খুব ভালো লেগেছে, কিন্তু তেলটার জন্য একটু অন্যরকম হয়ে গেছে। তো আমি এইদিকে পড়তে বসেছিলাম, আর রাতে আমি হচ্ছে ভাত খাইনি, মুড়ি মাখিয়েছিলাম, কারণ ভাত খেতে আমার ইচ্ছে করছিল না। তাই মাকে বলেছিলাম, মা আমি ভাত খাবো না, মুড়ি খাবো। তো ওই যে আমি বাবাকেও মুড়ি মাখিয়ে দিয়েছিলাম, আমিও মাখিয়ে নিয়েছিলাম, কারণ আমার মায়ের সাথে বাবার হয়েছে ঝামেলা, যার জন্য মার সাথে বাবার আজ 7 দিন হলো কথা বন্ধ। বাবাকে চা করে দেওয়া, বাবাকে মুড়ি মাখিয়ে দেওয়া, খেতে দেওয়া, সমস্ত কিছু আমিই করছি। মা কিন্তু কথা বলছে না, আর এতে আমার কোনো যায় আসে না, কারণ মা বাবার সাথে কথা বলা শুরু করলে আবার ঝামেলা বাঁধিয়ে দেবে। তার জন্য দুজন এখন শান্ত আছে, আমিও শান্তি আছি। তো যাই হোক, এখন ঝামেলা হয়েছে কথা বলছে না, কিন্তু পরক্ষণে মাই আবার গিয়ে সুরসুর করে কথা বলবে, এটা জানা কথা, এটা সবার সাথেই হয়, কেউ কারোর সাথে কথা না বলে কিন্তু থাকতে পারে না। সেটা একটু অভিমান হয়েছে বলে মা কিন্তু না কথা না বলে আছে, কিন্তু তাও মাঝে মধ্যে কথা বলছে। তো ওই যে ওখানে শসা পেঁয়াজ দিয়ে মুড়ি মাখিয়েছিলাম হালকা করে, আর এখানে আমি প্রজেক্ট লিখতে বসেছি। এখনও পর্যন্ত আমার প্রজেক্ট লেখা কমপ্লিট হয়নি, মাথায় প্রচণ্ড চাপ, হাতে এত ব্যথা করছে যে প্রজেক্ট লিখতে লিখতে আমার জীবন পুরো কেরোসিন হয়ে গেল গাইজ, কি বলবো তোমাদের।
কি বলবো, 200 গ্রাম মুসুরি সিদ্ধ করে ভাগে পড়ছে না, দেখাবো সেটাও নেই। আগে থাকতে দেখানো হলো না, খাওয়া হয়ে গেছে। এখন প্রেশার কুকারটা চেটে চেটে খাচ্ছি, কী করবো। খুব স্বাদ, দারুণ স্বাদ, খেয়ে দেখবেন। গোটা মুসুরি সিদ্ধ করে মুড়ি দিয়ে কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ, কাঁচা তেল দিয়ে মেখে খুব সুন্দর খেতে।
প্রেশার কুকারে খাওয়া হয়েছে।
বললাম তো কিচ্ছু নাই, চেটে খেয়ে নিয়েছি সব।
সো গাইস, আজকে রান্না হবে ডিম, মানে ডিমের ঝোল না, ডিমের ঝোল আমার পছন্দ না, আমি সেদ্ধ ডিমও খাই না, কিন্তু রান্না করেছে যখন আমাকে বাধ্য হয়ে খেতে হবে। আর এই যে এখানে ডাঁটা দিয়ে মা একটা ঝোল ঝোল টাইপ করেছে, এখানে করেছে আলু পটল দিয়ে একটা ঝোলের তরকারি, আর ওই যে ডিম সেদ্ধ করবে। তো এই রান্না হয়েছে আজকে, হালকা পাতলা খাবার। ডিম সেদ্ধটা করেছে তার কারণ ডিমের তরকারি খেয়ে না সহ্য হচ্ছে না, আমার তো গা গোলাই, আমি তো ডিম খেতেই পারি না, কিন্তু মায়ের চোখ রাঙানোর জন্য আমাকে খেতে হয়। তো এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, শুধু ঘর মোছাটা বাকি আছে, ঘরটাও মুছে নেবো ঝট করে। তারপরে গাইজ স্নান টান সেরে দুপুরবেলা আবারও বসে গিয়েছিলাম হোমওয়ার্ক করতে। প্রজেক্টের জন্য তো হোমওয়ার্ক না করলে চলবে না, হোমওয়ার্ক তো করতেই হবে। আর এই যে লাল ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা হলো পেন রাখার ব্যাগ। দোকানে পেন কিনতে গিয়ে আমার ব্যাগটা এত পছন্দ হয়ে গেছে, কাকুকে বলেছি ব্যাগটা সরিয়ে রাখতে, পরের দিন নিয়ে আসবো। তো আজকে সকালে গিয়েই নিয়ে এসেছি। ব্যাগটার দাম কিন্তু মাত্র 20 টাকা। আমার মায়ের কিন্তু বিশ্বাসই হচ্ছে না ব্যাগটা 20 টাকা নিয়েছে, কিন্তু সিরিয়াসলি বলছি গাইজ, ব্যাগটা 20 টাকাই নিয়েছে। এটা কি বলো তো গাইজ, বিকেলবেলা আবার পড়া ছিল। ওখানে মা আমাকে বলেছিল যে পনির নিয়ে আসতে, কারণ মায়ের নাকি পনির খেতে ইচ্ছা করছে। তো আমাকে মা 100 টাকা দিয়েছিল, বলেছিল 80 টাকা নিয়ে আসতে। আমি কি করেছি, 100 টাকারই নিয়ে চলে এসেছি, বেশ অনেকটা দিয়েছে কিন্তু। তারপরে মা বললো, কী কাজ করেছিস তুই, তোকে যেটা বলি তুই সেটা করিস না। আমি বলছি একদিন একটু বেশি আনলে কি হবে। তো এখানে মুড়ি মাখিয়েছিল, ওই যে তোমাদের বললাম বাবার সাথে মায়ের একদম কথা নেই। বাবা আমাকে বলছে বাবু মুড়ি মাখিয়ে দে, তো মা ওখানে ভাতও বসায়নি আর বাবা কাজে বেরিয়ে গেছিলো। মা কিন্তু বুঝতে পারেনি যে বাবা চলে আসবে এরকম আচমকা। তো বাবা চলে আসায় বাবাকে এই রকম বাদাম ভাজা দিয়ে মুড়ি দিতে হলো, বাবা মুড়ি খেয়ে বেরিয়ে যাবে, আর আমি টুকটুক করে কাজকর্মগুলো করছিলাম। সো গাইস, বাদাম ভাজা দিয়ে মুড়িটা খাওয়ার পর বাবার মজা দেখো আম নিয়ে, মানে কি, মানে বাবা কি করছিল আমি কিছু বুঝতে পারছি না। এই যে দেখো মজাটা দেখো।
তো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। জানি একটু হুজুং বুজুং হয়েছে, তো তার জন্য I am so sorry, অনেক দুঃখিত, কারণ কারেন্ট ছিল না আর ভিডিও কোনটার সাথে কোনটা ঢুকে গেছে আমি বুঝতেও পারিনি, আর আগের ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে, ওই জন্য মনটা আমার ভালো নেই। আর হাত পায়ের পেশিতে প্রচণ্ড ব্যথা, কোমরে শির দাঁড়াতে প্রচণ্ড ব্যথা, ক্যালসিয়ামের অভাব, রক্ত শর্ট, তো নানা রকম সমস্যা। ডাক্তারের কাছে যাবো সামনে বুধবারে। তো চলো সবাই গোপুর আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের টেক কেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেও। তো জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। কারা কারা জামাই ষষ্ঠী খেয়েছো বা নতুন বিবাহিত দাদা বৌদি কাকু কাকিমা মামা মামি, মানে সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং জামাই ষষ্ঠী খুব ভালোভাবে কাটাও। এই বছর আমাদের মামাবাড়ি যাওয়া হচ্ছে না, তো সামনেবার যাবো। তো চলো বাই।